আবারও স্বাগত জানাই আপনাদের আমার চ্যানেলে। আজ আমি আপনাদের নিয়ে চলেছি বাংলার এক ঐতিহাসিক ধন বিষ্ণুপুরের জোড় বাংলা মন্দিরে। বিষ্ণুপুর বাঁকুড়া জেলার এক ছোট্ট শহর, কিন্তু ইতিহাস আর সংস্কৃতিতে ভরপুর। এখানকার টেরাকোটা শিল্প আর মন্দির স্থাপত্য বিখ্যাত। আর সেই ঐতিহ্যের এক উজ্জ্বল নিদর্শন জোড় বাংলা মন্দির। জোড় বাংলা মন্দিরটি তৈরি হয়েছিল সতেরো শতকে মল্ল রাজাদের সময়। রাজা রঘুনাথ সিং এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরটির স্থাপত্য বাংলার প্রাচীন চালাঘর এর আদলে। দুটো চালাঘরকে একত্রিত করে বানানো হয়েছে বলেই নাম হয়েছে জোড় বাংলা। এই মন্দিরের দেয়ালে খোদাই করা টেরাকোটা শিল্পে রামায়ণ, মহাভারত ও কৃষ্ণলীলা। প্রতিটা কারুকার্য যেন এক একটা গল্প বলে। ভাবতেই অবাক লাগে, এত বছর আগে কিভাবে এত নিখুঁত কাজ করা সম্ভব হয়েছিল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভ্রমণ? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপে দিন, যাতে ভবিষ্যতের ভিডিও মিস না করেন।